প্রিয় খামারি ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আপনাদের সবার কাঙ্ক্ষিত সেই প্রশ্ন উত্তর পর্ব নিয়ে হাজির হয়েছি ইনশাল্লাহ। আজকের এই প্রশ্ন উত্তর পর্বে যদি আপনি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকেন ইনশাল্লাহ আপনি উপকৃত হবেন। আপনার অজানা যে তথ্যগুলো সেগুলো আপনি জানতে পারবেন, মুরগি সংক্রান্ত যে টিপসগুলো আছে সেগুলো আপনি জানতে পারবেন। এই জন্য অবশ্যই আপনাকে ভিডিওটি সম্পূর্ণ জুড়ে থাকতে হবে ইনশাল্লাহ। এই যে চোদ্দো পনেরো মিনিট ভিডিও, এই ভিডিওটি দেখলে আপনার কোনো প্রকার ক্ষতি হবে না ইনশাল্লাহ, আপনি এখান থেকে কিছু না কিছু উপকার পাবেন। তো দর্শক, আর কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। প্রিয় দর্শক, আমি আপনাদের দোয়া এবং ভালোবাসায় আজকে এতটা পথ অতিক্রম করতে পেরেছি। তো আপনারা আমাকে আরও বেশি বেশি করে সাপোর্ট করবেন, আরও অনুপ্রাণিত করবেন, আমি যেন আপনাদের জন্য কাজ করে যেতে পারি। আপনাদের যে জানা অজানা তথ্যগুলো আছে সেগুলো যেন আপনাদের সাথে বরাবরই শেয়ার করতে পারি। তো প্রিয় দর্শক, আমরা যারা খামারি আছি, আমাদের আসলে কেউ স্বার্থ ছাড়া কেউ উপকার করতে চায় না। কেননা আপনি যদি আপনার মুরগির অসুখ হয়ে থাকে বা অসুস্থ হয়ে থাকে, আপনি যদি ডাক্তারের শরণাপন্ন হন, তাকে আপনার পাঁচশো টাকা ভিজিট দিতে হবে। তো ভিজিট দেওয়ার পরেও সে তার নিজস্ব মতামত অনুযায়ী সে যে কোম্পানির দালালি করে সেই কোম্পানির মেডিসিন আপনাকে সাজেস্ট করবে, কোন মেডিসিনে সঠিক চিকিৎসা হবে কি না, তো কোন মেডিসিন সেখানে প্রয়োগ করা উচিত কি না, সে বাছ বিচার না করে সে যে কোম্পানির দালালি করে সেই কোম্পানির মেডিসিনটাই আপনাকে সাজেস্ট করবে। এই জন্য আপনি এই খাত খুবই একটি সিন্ডিকেটের খাত। এই মুরগি সেক্টরে আমরা যারা আছি আমরা সবাই সিন্ডিকেটের আয়ত্তে আছি। এই জন্য আমি আপনাদের কাছে ওয়াদাবদ্ধ, আমি কখনোই আপনাদের সাথে প্রতারণা করব না। যেটা সঠিক তথ্য, সঠিক নিয়ম, আমি যতটুকু জানি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। তো আপনারা ইনশাল্লাহ আমাকে সাপোর্ট করবেন, আমাকে আরও উৎসাহিত করবেন। তো যারা এখনও পর্যন্ত আমাদের পরিবারের সদস্য হননি বা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি, অনুরোধ থাকলেও অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনার নিকটস্থ খামারিদের কাছে অবশ্যই আমাদের ভিডিওটি শেয়ারের মাধ্যমে পৌঁছে দেবেন, তাহলে আপনার দ্বারা অন্য কারো উপকার হয়ে যেতে পারে। প্রিয় দর্শক, আমরা আজকে ইম্পর্টেন্ট দশটি প্রশ্ন বেছে নিয়েছি। তো এই দশটি প্রশ্নের উত্তর আমরা ইনশাল্লাহ দিয়ে দেব। তো আপনারা অনেকেই অভিজ্ঞ খামারি আছেন, অনেকেই নতুন খামারি আছেন, তো সবার প্রতি অনুরোধ থাকলো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ জুড়ে থাকবেন। ইনশাল্লাহ এই ভিডিও দ্বারা আমি আপনার কিছু না কিছু উপকার করবই করব ইনশাল্লাহ। আমরা সর্বপ্রথমে যে প্রশ্নটি নিয়েছি সেটি হচ্ছে, টিপু আবু সামা উনি আমাদেরকে প্রশ্ন করেছেন, ভাই আপনি সোনালি ফিড খাওয়ান নাকি ব্রয়লার ফিড খাওয়ান, আলাল ভালো কোনটা হবে সোনালির জন্য? তো প্রিয় ভাইজান, আপনি যে প্রশ্ন করেছেন সবার জন্য প্রশ্নটি গুরুত্বপূর্ণ হবে। আমরা যারা Sonali murgi Palan করে থাকি এবং আমরা যারা broiler murgi Palan করে থাকি, তো ব্রয়লারের জন্য এক ধরনের ফিড, ব্রয়লার ফিডে আসলে প্রোটিনের মাত্রাটা একটু বেশি থাকে, ক্যালসিয়ামের মাত্রাটা একটু বেশি থাকে, অন্যান্য উপাদানের যে মাত্রাগুলো একটু বেশি থাকে, যার কারণে সেটাকে বলা হয় ব্রয়লার ফিড। এবং আমরা যে সোনালির ফিডটা বাজারে পাই বা সোনালি গ্রোয়ার, সোনালি স্টার্টার, তো সোনালি ফিডে পুষ্টিমান একটু কম থাকে। তো যেহেতু সোনালি দেশি মুরগির জাতের একটি অংশ, এজন্য সোনালির জন্য কখনোই ব্রয়লার ফিড ব্যবহার করা উচিত নয়। যদি আপনি ব্রয়লার ফিড ব্যবহার করেন তাহলে সোনালির জন্য ক্ষতি হতে পারে, কেননা সোনালির আমাশা রোগ সৃষ্টি হতে পারে, রক্ত আমাশা হতে পারে, বিভিন্ন রোগে আক্রান্ত হতে পারে, প্রচুর পুষ্টিগুণ থাকার কারণে এই সমস্যাগুলো দেখা দিতে পারে। এজন্য আপনার আমার অনুরোধ থাকলো অবশ্যই আপনারা কখনোই সোনালিতে ব্রয়লার ফিড ব্যবহার করবেন না, আবার ব্রয়লারে কখনোই সোনালি ফিড ব্যবহার করবেন না। যদি ব্রয়লারে সোনালি ফিড ব্যবহার করেন তাহলে আপনার মুরগি, ব্রয়লার মুরগির গ্রোথ কখনোই ভালো হবে না। আশা করি আপনার প্রশ্ন উত্তরটি পেয়েছেন। তো এর পরবর্তীতে আমরা যে প্রশ্নটি নিয়েছি, আমাদের প্রিয় লিওন সরকার আমাদেরকে প্রশ্ন করেছেন, ভাই পনেরো বাই পনেরো হাত ঘরে কত পিস মুরগির বাচ্চা তোলা যাবে? তো প্রিয় দর্শক, আপনি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন, আপনাদের সবার এই প্রশ্নটি কাজে আসবে। আপনারা যারা বিশেষ করে Sonali murgi Palan করে থাকেন তারা, তাদের উদ্দেশ্যে আমি বলছি যে যারা Sonali murgi Palan করেন, প্রতি স্কোয়ার ফিটের জন্য ফিটে একটা মুরগি Sonali murgi Palan করা যায়, যেটা সোনালি ক্লাসিক। তো আমরা এখন বর্তমান সময় আপডেট হয়ে গেছি সবাই, এই জন্য আমরা সুপার হাইব্রিড, হাইব্রিড বিভিন্ন জাতের Sonali murgi এখন খামারে উঠাচ্ছি। তো এই জন্য আপনাকে যেটা করতে হবে, আপনাকে ওয়ান পয়েন্ট ফাইভ স্কোয়ার ফিটে অর্থাৎ দেড় স্কোয়ার ফিটে আপনাকে একটি মুরগি রাখতে হবে। যদি আপনার এখানে যে আপনি যে পনেরো বাই পনেরো হাত আপনার ঘরের কথা উল্লেখ করেছেন, এখানে এক হাত পরিমাণ দেড় ফুট হয়, তো হিসাব করলে গুণ করলে দেখা যাচ্ছে আপনার প্রায় পাঁচশো স্কোয়ার ফিট জায়গা। তো পাঁচশো স্কোয়ার ফিটে যদি আপনি সাড়ে চারশো মুরগি উঠান তাহলে সেইটাই ভালো হবে। যদি সোনালি সুপার হাইব্রিড উঠান তাহলে সাড়ে চারশো মুরগি উঠালে ভালো হবে। তো আপনারা এইভাবে হিসাব করবেন যে আপনার খামারে বাচ্চা যদি আপনি হালকা রাখতে পারেন, যদি স্পেস বেশি দিতে পারেন, তাহলে মুরগিগুলো সুস্থ থাকবে বেশি এবং আপনার মুরগি গ্রোথও ভালো আসবে, লাভবানও বেশি হতে পারবেন। এজন্য সবসময় চেষ্টা করবেন মুরগি যে স্কোয়ার ফিট, মোট যে স্কোয়ার ফিট, ধরুন আপনার পাঁচশো স্কোয়ার ফিট হলো, সেখানে আপনি পঞ্চাশটা বাচ্চা কম নিলেন। তো আশা করি আপনার প্রশ্ন উত্তরটি আপনি পেয়েছেন। তো প্রিয় দর্শক, যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিন এবং আপনার নিকটস্থ খামারিদের কাছে ভিডিওটি অবশ্যই শেয়ার করে পৌঁছে দিন। তো এর পরবর্তীতে আমরা যে প্রশ্নটি নিয়েছি, আরিফ হোসাইন উনি আমাদেরকে প্রশ্ন করেছেন, ভাই কৃমি যদি এভিনেক্স ব্যবহার করি দুই হাজার মুরগির জন্য একশো গ্রামের কয়টা ব্যবহার করব। তো উনি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। তো এভিনেক্স ছাড়াও অন্যান্য মেডিসিন কৃমির জন্য পাওয়া যায়, আপনারা চাইলে সেগুলো ব্যবহার করতে পারেন। তো আপনি যদি এভিনেক্স ব্যবহার করে থাকেন তাহলে আপনাকে সোনালি মুরগিতে তিরিশ দিন পরে কৃমির যে ডোজ সেটা করতে হয়। তো তিরিশ দিন পরে যদি আপনি কৃমির ডোজ করেন এভিনেক্স দিয়ে, তাহলে আপনাকে প্রতি এক হাজারে একশো গ্রাম পাউডার ব্যবহার করতে হবে। তো দুই হাজারের জন্য অবশ্যই আপনাকে দুইশো গ্রাম এভিনেক্স পাউডার ব্যবহার করতে হবে, তাহলে আপনি কৃমি সম্পূর্ণভাবে নিরাময় করতে সক্ষম হবেন। এবং এভিনেক্স মেডিসিনটা প্রচণ্ড তিতো হওয়ার কারণে মুরগি পানি খেতে চায় না। আপনারা চাইলে এভিনেক্স ওষুধের সাথে চিনি জাতীয় কোনো কিছু মিশিয়ে খাওয়াতে পারেন, তাহলে মুরগি পানিটা সম্পূর্ণ খেয়ে নেবে। আর আপনারা চেষ্টা করবেন ফার্স্ট সকালে খালি পেটে পানিটা খাওয়ানোর জন্য। তো আশা করি আপনার প্রশ্ন উত্তরটি আপনি পেয়েছেন। এর পরবর্তীতে আমরা যে প্রশ্নটি নিয়েছি, আমাদেরকে প্রশ্ন করেছেন রাবেয়া ইসলাম, উনি জানতে চেয়েছেন, ভাইয়া আপনি কি নিজে বাচ্চা ফুটান? জি প্রিয় ভাইজান, আমরা বাচ্চা ফুটাই না। আমি একজন আমার নিকটস্থ একটা ডিলারের মাধ্যমে আমি বাচ্চাগুলো ক্রয় করে থাকি। তো আমি সবসময় বরাবরই বরিশাল ভাঙ্গার বাচ্চাটা নিয়ে থাকি। আশা করি আপনার প্রশ্ন উত্তরটি আপনি পেয়েছেন। এর পরবর্তীতে আমাদেরকে প্রশ্ন করেছেন আরাফাত আনাম, প্রিয় ভাইজান আপনি বলেছেন বেল ড্রিঙ্কার ভালো নাকি নিপিল ড্রিঙ্কার ভালো একটু বলিয়েন প্লিজ। তো এখানে আপনাকে দেখতে হবে আপনার যদি পাশাপাশি মুরগির ব্যবসার পাশাপাশি যদি অন্য কোনো ব্যবসা থেকে থাকে তাহলে আপনি বেল ড্রিঙ্কার অথবা নিপিল ড্রিঙ্কার সিস্টেম করতে পারেন। যদি আপনি শুধুমাত্র মুরগির ব্যবসাতে ইনভলভ হয়ে থাকেন তাহলে আপনার আমার পরামর্শ থাকলো আপনি প্রাকৃতিকভাবে যে পটে পানি দেওয়া হয় ওইভাবে পানি দেন, তাহলে মুরগিগুলো আর বেশি তৃপ্তি সহকারে পানি খাবে। নিপিল ড্রিঙ্কারে মুরগি একটু পানি কম খায়, বেল ড্রিঙ্কারে পানি ঠিকঠাকই খায়। তবে বেল ড্রিঙ্কার আর পট যে পানির পাত্রে আমরা পানি দিয়ে থাকি সেমই কথা, একই কথা, বেল ড্রিঙ্কারও ধুতে হয়, পানির পাত্রগুলোও তো ধুতে হয়। আর নিপিল ড্রিঙ্কার এমন একটা সিস্টেম, এটা ধোয়া লাগে না। তো আপনারা যে যার ইচ্ছা, নিপিল ড্রিঙ্কারও ভালো, বেল ড্রিঙ্কারও ভালো, তবে সবচেয়ে ভালো আপনারা যে প্রাকৃতিকভাবে যে পানিটা দিয়ে থাকি পাত্রের মাধ্যমে সেইটা সবচেয়ে ভালো। আশা করি আপনার প্রশ্ন উত্তরটি আপনি পেয়েছেন। এর পরবর্তীতে আমাদের কাছে প্রশ্ন করেছেন এস কে মাসুদ। তো প্রিয় ভাইজান আপনি বলেছেন, আমার ভাই আমার ঘরে পাঁচশো পঁচাশি স্কোয়ার ফিট কতটা মুরগি ধরতে পারে জানাবেন। আর এই গরমে Sonali murgi Palan করলে কোনো সমস্যা হবে? আর কোন জাতের Sonali murgi সবচেয়ে ভালো হবে? প্রিয় মাসুদ ভাই, আপনার ঘর যদি পাঁচশো পঁচাশি স্কোয়ার ফিট হয়ে থাকে তাহলে যেহেতু প্রচণ্ড গরম এখন, তো আপনি এখানে পাঁচশো পিস মুরগি উঠাতে পারেন। পঁচাশি স্কোয়ার ফিট আপনি ফাঁকা রাখেন, তাহলে আপনার মুরগিগুলো সুস্থ থাকবে। এবং আপনি এই এখন বর্তমান যে সোনালি সুপার হাইব্রিড জাত আছে সেই জাতের মুরগিটা পালন করতে পারেন। যেহেতু সোনালি ক্লাসিক এবং সোনালি সুপার হাইব্রিড দুইটারই দাম বাজার মূল্য একই। এই জন্য আপনি দ্রুত ওজনটা পেয়ে যাবেন এবং দ্রুত মুরগিগুলো সেল করতে পারবেন। আর অল্প খাবারে আপনার বেশি গ্রোথ হবে এবং লাভের লাভের সংখ্যাটা বেশি হবে। এই জন্য আপনি সোনালি সুপার হাইব্রিড যে জাতের বাচ্চাটা আছে এটা পালন করতে পারেন, তাহলে আপনি ইনশাল্লাহ লাভবান হতে পারবেন। তো আশা করি আপনার প্রশ্ন উত্তরটি পেয়েছেন। এর পরবর্তীতে আমাদেরকে প্রশ্ন করেছে আবুল হাসান ভাই, উনি আমাকে সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? আমি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো উনি জানতে চেয়েছেন যে ভাই কত টাকা পুঁজি লাগবে মিনিমাম এক হাজার মুরগি পালন করতে। তো ভাই আপনি গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন। এখানে আপনাকে বিষয়টা বুঝতে হবে যে আপনি নগদে ব্যবসা করবেন নাকি বাকিতে। বাকিতে ব্যবসা করলে আপনার কোনো ডিলারের মাধ্যমে ব্যবসা করতে হবে, সেখানে আপনার কোনো ইনভেস্ট করা লাগে না। শুধুমাত্র আপনি আপনার যে ব্যাংকের একটা চেক সেটা জমা দিলে আপনার বাচ্চা দিয়ে দেবে সে। তো তার টাকাই সম্পূর্ণ আপনি ব্যবসা করবেন, লাভ হলে সে লাভের টাকাটা আপনাকে দিয়ে দেবে। আর যদি আপনি নগদে ব্যবসা করতে চান, আপনি স্বাধীনভাবে ব্যবসা করতে চান, তাহলে আপনার মিনিমাম এক হাজার মুরগির জন্য প্রায় এক লক্ষ দুই লক্ষ বিশ হাজার মতো টাকা লাগতে পারে, আরও কম বেশি হতে পারে সেটা এলাকা ভেদে। তো সামথিং দুই লাখ বিশ হাজারের মতো খরচ আসতে পারে আপনার যদি নগদে ব্যবসা করতে পারেন, তাহলে সেটাই সবচেয়ে ভালো। আপনি স্বাধীন থাকবেন, আপনার ইচ্ছা মতো আপনি খামারে মেডিসিন প্রয়োগ করতে পারবেন, আপনার ইচ্ছা মতো আপনি মুরগিগুলো সেল করতে পারবেন, আপনি ইচ্ছা মতো আপনি বাচ্চা নিতে পারবেন। এজন্য সবসময় চেষ্টা করবেন আপনারা নগদ টাকায় ব্যবসা করার জন্য। আশা করি আপনি প্রশ্ন উত্তরটি পেয়েছেন। এরপরে আমাদেরকে প্রশ্ন করেছেন এমডি আশরাফুল ইসলাম। তো উনি জানতে চেয়েছেন ভাই এক শেডে বালু কতবার চেঞ্জ করেছেন? তো আমি এই শেডটাতে প্রত্যেকবারই বাচ্চা উঠাই এবং বাচ্চা মুরগি সেল করার পরে বালিটা সম্পূর্ণ বাইরে ফেলে দেই। আমার একটা গর্ত পুকুর আছে, সেইখানে আমি এই বালিটা দিয়ে ভরাট করছি। তো আমি বালিটা ফেলে দিয়ে আবার নতুন বালি দিয়ে দেই। তো আপনারা যারা বালিতে মুরগি পালন করতে চাচ্ছেন আপনারা প্রত্যেকবারই বালিটা চেঞ্জ করে দেবেন, তাহলে আপনার মুরগিগুলো কোনো রকম কোনো সমস্যা হবে না বা লিটারে যে অ্যামোনিয়া সেই অ্যামোনিয়াটা থাকবে না। তো আশা করি আপনার প্রশ্ন উত্তরটা পেয়েছেন। এরপরে আমাদেরকে প্রশ্ন করেছেন বাগেরহাট এগ্রো, উনি জানতে চেয়েছেন বালুতে দেশি মুরগি ঠান্ডা লাগবে না ভাইজান? তো না প্রিয় ভাইজান, বালিতে দেশি মুরগি কোনোভাবেই ঠান্ডা লাগার চান্স নেই। যদি আপনি বালিটা ভিজা বালিতে ছেড়ে দেন তাহলে হয়তো সম্ভাবনা আছে, কিন্তু বালিটা যদি শুকনা ঝরঝরে হয় তাহলে কখনোই বালিতে আপনার মুরগি ঠান্ডা লাগবে না। দেশি মুরগি হোক আর যে কোনো জাতের মুরগি হোক, ঠান্ডা লাগার সম্ভাবনা থাকবে না। আশা করি আপনার প্রশ্ন উত্তরটি পেয়েছেন।
পরবর্তীতে আমাদেরকে প্রশ্ন করেছেন সালমা ইসলাম, উনি জানতে চেয়েছেন ভাই আপনার মুরগির বাচ্চাকে কোন কোম্পানির কোন ধরনের ফিড খাওয়ান, প্লিজ একটু জানাবেন। আমি রিসেন্টলি যে ভিডিওটি আপলোড করেছিলাম যে পঁয়ত্রিশ দিনে মুরগি কিভাবে সাড়ে সাতশো গ্রাম ওজন হলো সে বিষয়ে, তো আমি যে ফিডটা ব্যবহার করি এটা হলো আলালের ভালো ফিড, আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। তো এই ফিডটা আমি বিগত এই প্রায় ছয় সাত মাস ব্যবহার করছি, তো ইনশাল্লাহ ভালো ফলাফল ভালো রেজাল্ট পাচ্ছি, যার জন্য আমি আপনাদেরকে রিকমেন্ড করছি এই ফিডটা খাওয়ানোর জন্য, আপনারা ভালো রেজাল্ট পেতে পারেন ইনশাল্লাহ। তো চাইলে এটা ব্যবহার করতে পারেন, তবে আপনাদের মতামত আপনারা নিজেদের ব্যক্তিগত সিদ্ধান্ত নিজেরাই নেবেন। এর পরবর্তীতে আমাদেরকে প্রশ্ন করেছেন আমাদের প্রিয় হুসাইন ভাই, উনি জানতে চেয়েছেন ভাইয়া একশো মুরগিতে কয় বস্তা খাবার লাগে বিক্রি পর্যন্ত? তো প্রিয় ভাইজান, আপনি যদি Sonali murgi Palan করে থাকেন তাহলে আপনার পাঁচ বস্তা ফিড যদি আপনি খাওয়ান তাহলে আপনি একশো মুরগিতে একটা এভারেজ ওজন পাবেন, এক কেজি প্লাস ওজন পেতে পারেন ইনশাল্লাহ। আর যদি broiler murgi Palan করেন তাহলে ছয় বস্তা ফিড খাওয়ালে আপনি প্রায় আড়াই কেজি এভারেজ ওজন পেতে পারেন। তো আশা করি আপনার প্রশ্ন উত্তরটি আপনি পেয়েছেন। তো এর পরবর্তীতে সর্বশেষ আমাদেরকে যে প্রশ্ন করেছেন প্রিয় ভাইজান এমডি মিজানুর রহমান ভাই, উনি জানতে চেয়েছেন ভাই কালার বার্ড বাচ্চা বালুতে কতদিন পরে ছাড়বো? তো প্রিয় ভাইজান, আপনি খুবই সুন্দর প্রশ্ন করেছেন। আপনারা যারা বালিতে মুরগি পালন করছেন বা করতে চাচ্ছেন তাদের সবারই এই প্রশ্নটি কাজে আসবে। তো এই প্রশ্ন উত্তরটি হচ্ছে, আপনার মুরগি যদি কালার বার্ড হয় আর সোনালি হয়, যাই হোক, যদি আপনি গরমের সিজনে মুরগি পালন করেন বা বাচ্চা নেন তাহলে আপনি শুধুমাত্র প্রথম যে ভ্যাকসিনটা আছে ওই ভ্যাকসিনটা সম্পন্ন করার পরে আপনি বালিতে সরাসরি মুরগি ছেড়ে দিতে পারবেন, কোনো প্রকার কোনো সমস্যা হবে না। আপনার যদি শীতের সিজনে হয়, শীতের সিজনে দেখা যায় অনেকটা ঠান্ডা থাকে, এজন্য আপনারা বালির উপরে যে মুরগির ফিডের যে বস্তাগুলো আছে ওই বস্তা ফেড়ে আপনারা সেলাই করে চট বানিয়ে তারপরে বালির উপরে বিছাতে পারেন এবং তার উপরে অন্তত দশটা দিন অর্থাৎ দ্বিতীয় ভ্যাকসিন পর্যন্ত রেখে তারপরে বালিতে দিতে পারেন, কোনো সমস্যা হবে না। তো আপনারা গরম সিজনে মাত্র পাঁচ দিন পরেই আপনারা বালিতে সরাসরি দিতে পারেন এবং শীতের মৌসুমে আপনারা দশ দিন পরে অর্থাৎ দ্বিতীয় ভ্যাকসিনের পরে বালিতে দিলে সেটা ভালো হয়। আশা করি আপনার প্রশ্ন উত্তরটি আপনি পেয়েছেন। তো প্রিয় দর্শক, এতক্ষণ যারা সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন। তো আপনার কাছে অনুরোধ করছি আমি আবারও, আপনাদের জন্যই তো এত কষ্ট করা, এত পরিশ্রম করা, তো আমাকে আরও উৎসাহিত করবেন, আমাকে আরও বেশি সাপোর্ট করবেন। আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে থাকবেন। তো প্রিয় দর্শক, আমি সবার জন্য দোয়া কামনা করি আপনারা যারা খামারি আছেন তারা যেন প্রত্যেকেই লাভবান হতে পারেন এবং প্রত্যেকের মুরগিগুলো যেন মহান আল্লাহ তাআলা সুস্থ রাখেন এবং আপনারা যেন খামার পরিচালনা করে প্রফিট করে নিজের পরিবারের আর্থিক সচ্ছলতা ফিরিয়ে আনতে পারেন, এই দোয়া রেখে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।